Hello and welcome to Happy Life with us. আজকে দেখো এখানে আমরা সবাই মিলে রেডি হয়েছি। এখন বেরোনোর কথা ছিল 6টায়, কিন্তু এখন বোধহয় 7:30 বেজে গেছে। আমরা সবাই মিলে যাচ্ছি ভূতনাথ। তো চলো যেতে যেতে বাকি কথা হবে। এখানে আমি আছি, সুবর্ণাদি আছে, মুনমুনদি আছে, গুনগুন আছে, দেবাশিস আসছে, আর প্রবাহদা একটু বাদে বেরোচ্ছে, স্নান টান করে বেরোচ্ছে। আমরা যে যার এই বাইক এই সমস্ত নিয়ে যাচ্ছি। তো আমরা এখন একটুখানি এখানটা দাঁড়িয়েছি, গাড়ির চাকায় হাওয়া ভরা হচ্ছে সেই জন্য। এই রে, ঠান্ডা তো একদমই নেই, তো গুনগুনকে টুপিটা পরিয়েছি যাতে ওই বাইকের হাওয়াটা না লাগে সেই জন্য।
অন্যান্য মন্দিরের মতোই ভূতনাথ মন্দিরের সামনেও প্রচুর এরকম ফুল মিষ্টির দোকান রয়েছে। তো এই দোকানটাতে আমরা জুতো রাখলাম, এখান থেকেই ফুলের ডালি নিলাম। আর লাড্ডু আর প্যাড়া ছিল, সবাই আমরা প্যাড়াই নিয়েছিলাম ঠাকুরকে দেবো বলে। আর এখান থেকে সমস্ত কিছু নিয়ে তার উল্টো দিকে একজন ভদ্রলোক বসেছিলেন, উনি এরকম মাথায় সবার তিলক কেটে দিচ্ছিলেন। 10 টাকা করে নিচ্ছিলেন পার হেড।
আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেল। এটা হচ্ছে ভূতনাথ মন্দির বাইরে থেকে, আর এখানে প্রচুর প্রচুর মন্দির ছোট বড় রয়েছে আশেপাশে। এই আর একটা মন্দিরের সামনে এসে আমরা একটুখানি দাঁড়িয়েছিলাম, আর ততক্ষণে প্রবাহদা আর বরফি চলে এসছে।
বরফি দেখি মুখটা, এই যে বরফি। বরফি আজ কোথায় ঘুরতে গেছিলিস বল? স্কুলের থেকে?
Eco park.
আর ওই জন্য বরফি একটু ঘুমিয়ে টুমিয়ে পড়েছিল, দেরিতে এসছে।
তো পুজো দেওয়ার পর অ্যাজ পার প্ল্যান আমরা এখন যাচ্ছি লিট্টি খেতে। এখান থেকে আমিও আগে লিট্টি খেয়েছি, প্রবাহদারাও আগে খেয়েছে। অনেকদিন আগে খেয়েছিলাম, তখন না লিট্টিগুলো এরকম রসগোল্লার মতন বড় বড় সাইজের দিত। এখন দেখছি সাইজগুলো পুরো ছোট্ট ছোট্ট নাড়ুর মতন করে দিয়েছে। 5 পিস লিট্টি 50 টাকা, কিন্তু অপূর্ব খেতে, মানে একটা খেলে না পেট ভরে যায় কিন্তু মন ভরে না।
কেমন খেতে? গরম। ও লিট্টি খাবে বাবা? তুমি খাও, আমি তো খাবোই।
তো লিট্টি খাওয়ার পর একটুখানি আমরা এগিয়ে একটা ফাঁকা ঘাট দেখে একটু বসলাম।
ইয়ে
ভাটার টাইম চলছিল, তাই জন্য জলটা ওরকম সরে গেছে। জোয়ার থাকলে খুব ভালো হতো, কিন্তু কি করা যাবে। তো এইখানে একটুখানি সময় কাটলাম, খুব বেশিক্ষণ থাকিনি, এই 10-15 মিনিট মতন ছিলাম।
মাম্মা কেমন লাগছে বাবা?
তারপর আবার এখান থেকে গেলাম আমরা চা খেতে।
পড়ে যাবে। পারে?
গঙ্গার ঘাট থেকে আমরা এখন চলে এসেছি মুচি বাজারে সরস্বতী পুজোর বাজার করতে। বরফিদের ঘরে কালকে সরস্বতী পুজো হবে, তো এখান থেকে দশকর্মা, ফুল এই সমস্ত কিছু কিনে নিয়ে যাওয়া হবে।
দশকর্মার দোকানে এখন খুব ভিড়, আর স্বাভাবিক ভিড় থাকাটা। তো ওরা কেনাকাটা করছে আর আমরা একটুখানি এই যে বাইরে এসেছি, আর গুনগুন দুষ্টুমি করছে। রাত্রির অলরেডি 12:30 বেজে গেছে, আমরা বাড়িতে চলে এসেছিলাম। গুনগুনকে জাস্ট খাইয়ে দাইয়ে নিলাম, এবার আমরা যাচ্ছি সরস্বতী ঠাকুর আনতে।
তো 12:30 বেজে গেছে, রাস্তাঘাট ফাঁকা, আর আমরা এসেছি এখানে এখন ঠাকুর কিনতে, ঠিক আছে? তো দেখি ঠাকুর পাওয়া যায় কিনা, কিছুই তো বুঝতে পারছি না পাবো কিনা।
সব পেয়ে যাবো,
বলছো?
সব পাওয়া যাবে। সারা রাত আজকে খোলা থাকবে বাজার।
ব্যাস ব্যাস, তাহলেই ভালো।
চলো দেখতে থাকো।
আর যা লিট্টি খেয়েছি না আমরা, লিট্টি খেয়ে পেট ভরে গেছে। 850 টাকা বিল হয়েছে লিট্টির দোকানে, 50 টাকা করে প্লেট। এই তারা দোকানে এসে গেছি, জানি না।
এটা কত দাম?
এইখানে আমরা সবজি নিচ্ছি, ঠিক আছে? ভালো ভালো সবজি আছে, আলু, রাঙালু। এখন ডবল কুসুমওয়ালা ডিম খুঁজছে।
মায়ের এই মূর্তিটাই পছন্দ করা হয়েছে, কি সুন্দর দেখতে, তাই না?
ভীষণ সস্তায় বাজার পাওয়া গেছে এখানে রাত্রি 12:30টার সময়। ক্যাপসিকাম এখানে দিচ্ছে তোমার 250 টাকা, তো আমরা আবার সেটাকে 300 গ্রাম 10 টাকায় নিচ্ছি। তো আরো অনেক সবজিপাতি দেখছি যে সস্তায় রয়েছে, তাই নিয়ে নিচ্ছি। হয়তো শেষ বেলায় তো ওই জন্য দিয়ে দিচ্ছে কম দামে।
আর একটা পালং শাক দাও।
কি আমাকে কিছু ধরতে হবে?
না না, পালং শাক
ভালো লাগবে না, একটা পালং শাক নেবো।
সুন্দর লাইটিং এ।
ডগিটাকে দেখো, কি সুন্দর লাইটের মাঝে একদম মধ্যমণি হয়ে বসে আছে।
শুভ সরস্বতী পূজা সবাইকে। এবছর তো দুদিন সরস্বতী পুজো পড়েছে, রবিবার আর সোমবার। তো বরফিরা রবিবার দিনই পুজো দেবে ঠিক করেছে, কারণ সারাদিন ধরে রয়েছে পূজা। তো পণ্ডিত মশাই যথারীতি দেরি করেই এসছে। তো এখানে দেখো আমরা সবাই চলে এসেছি। আমি সকাল সকাল আসতে পারিনি, ঘরে আমার কিছু কাজ ছিল, প্লাস গুনগুনকে খাওয়ানো, জামা কাপড় কাচা, গুনগুনের এইসব ছিল। মুনমুনদি সকালবেলা গেছিলাম, আমি যেতে পারিনি। এটা বেলায় আমরা এখানে এসেছি যখন ঠাকুরমশাই আর কি এসছে পুজো দিতে।
পুষ্পবপিনী স্বাহা চতে।
বসতে নেই, বিনা আসলে বসতে নেই।
ওম বিষ্ণু নারায়ণ মুখং দীপং বিষ্ণু নারায়ণ নৈবেদ্যং ওম বিষ্ণু নারায়ণ বস্ত্রং নম বিষ্ণু প্রমাং ভজামি সুরাপুরুষাং পূজায়ামি দেবৈব বস্তুরাগ্র যহ মাধব মাধব বাপি
সরস্বতী।
সবাইকে সরস্বতী পূজার শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তোমাদের যদি এই চ্যানেলটাকে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।